আজকে এই যে ব্লাড ডোনেশন কর্মসূচি দলের তরফে একেবারে বহুত স্তরে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া যথেষ্ট মিলেছে দেখুন এটা হচ্ছে শিরসিন্নি বুথ কমিটির উদ্যোগে আজকে ভূতের লোকদেরকে নিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করছি এবং আপনাদেরকে এটা বলে রাখি ফেব্রুয়ারি মাস থেকে যেহেতু উচ্চ মাধ্যমিক মাধ্যমিক বাচ্চাদের পরীক্ষা হবে সেই সময় তো আমরা মিটিং মিছিল করব না আমরা সমাজের প্রতি দায়বদ্ধ রক্তের আজকে ঘাটতি দেখা যাচ্ছে ব্লাডের ক্রাইসিস দেখা যাচ্ছে না রাজ্য সরকার না কেন্দ্র সরকার সেই অর্থে ঘাটতি পূরণ করতে পারছে না তা আমরা আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব তারা আমরা সহযোগিতা করছি ফেব্রুয়ারি মাস জুড়েও কিন্তু আমাদের বিভিন্ন জায়গাতে আমাদের ছোটো ছোটো প্রোগ্রাম করবে যেখানে আমরা কি ব্যবহার করব না লাউড স্পিকার সেই অর্থ ব্যবহার করবো না কিন্তু আমাদের পার্টির অ্যাক্টিভিটি আমাদের সামাজিক কাজে আমরা যুক্ত থাকবো আজকে আমি ধন্যবাদ জানাই এখানকার যেনারা আছেন বুথের তিনি বিজেতা প্রার্থী আছেন সভাপতি আছেন আমাদের ব্লকের নেতৃত্ব যারা আছেন জেলা নেতৃত্বদের সহযোগিতা নিয়ে একটা সুন্দর পরিবেশ করেছেন সাথে রক্তদান শিবিরের সাথে সাথে মানুষ কিন্তু কিছু বিষয় আজকে সচেতন আমরা করতে পারলাম আমরা চাই মানুষ সচেতন হোক আজকে সচেতনতার অভাবের ফলে আবাস যোজনার বাড়িয়ে দেওয়ার জন্য নাকি কারো মিটিং মিছিলে যেতে হচ্ছে কেন মানুষের এটা তো মৌলিক অধিকারের মধ্যে পড়ছে কেন মিটিং মিছিলে যেতে হবে একটা বাড়ির জন্য সে বিষয়টাও আজকে আমি খোলাসা করলাম আশা করছি আজকের পর থেকে বাড়ির জন্য কাউকে মিটিং মিছিলে এটা ডাকতে পারবে না এ ধরনের আমরা সময় চাই মানুষ সচেতন হোক সচেতন হলেই সঠিক লোককে নির্বাচিত করবে আমরা চাই সঠিক লোক ভোটে নির্বাচিত হোক আইএসএফ কি নির্বাচিত করতে হবে এটা বড় কথা নয় এমন লোককে নির্বাচিত করুক যে সমাজের প্রতি সোসাইটির প্রতি দায়বদ্ধ থাকবে পলিটিক্যাল প্রতিক্রিয়ায় ঢুকছি একটু উত্তরবঙ্গে রাহুলের সবাই সেলিম কি বলবেন দেখুন অবিজিবি অতিনমল যে জোট পান্তে চলেছে আইএনডিআই জোটে তো অলরেডি এ আছে লেফট আছে বা সিপিএম আছে সুতরাং আইএনডিআই জোটের অন্যতম প্রধান শরিক হচ্ছেন কংগ্রেস তারা এসেছে সেক্ষেত্রে তাদের উপস্থিতি আছে এখানে কিছু এটা কোনো মানে বিশাল কিছু ব্যাপার নয় এটা তাদের অ্যালায়েন্সের মধ্যেই থেকে বলেছে বলে আমন্ত্রণ জানিয়েছে সেই গিয়েছে ডায়মন্ড হারবার নিয়ে অভিষেকে রিভিউ মিটিং কি বলবেন দেখুন যাই উনি করুক না কেন দু হাজার চব্বিশে এই লোকসভা নির্বাচনে উনি পরাস্ত হবেন ডায়মন্ড হারবার মানুষেরা মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছে শুধু ইভিএম এর অপেক্ষায় আছে ইভিএম মেশিনের সামনে তারা যাবে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোট দেবে আইসর আইসিপের পক্ষে ভোট দিয়ে আমাদেরকে জিতাবে যতই রিভিউ মিটিং করুক না কেন নববছর সাড়ে ন বছর যেভাবে ডায়মন্ড হারবার বাসীকে বঞ্চিত করেছে লাঞ্ছিত হয়েছে অপদস্থ হয়েছে অপশাসনের মধ্যে তাদের থাকতে হয়েছে তাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে তার জবাব দেওয়ার সময় দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আসছে তারা দেবে এক সপ্তাহের মধ্যে দেশে লাগু হবে সি এ দিয়ে বলছে কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী শান্তনু ঠাকুর দেখুন উনি এর আগে অনেক কথা বলেছেন ওনাদের দলের বড় নেতা বাংলার বলেছিলেন ডিসেম্বর দেখা গিয়েছিলেন দুটো ডিসেম্বর পার হয়ে গেল অমিত শাহ যে দু হাজার উনিশ সালে এসে বলেছিলেন সিএ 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 আম কারকে রাখেন রাখেন গিয়ে এই ধরনের অনেক কথা বলেছেন ব্যাপারটা হচ্ছে ভোট পাওয়ার জন্য তবে একটা কথা আমরা শান্তনু ঠাকুরের কাছ থেকেও জবাব নেব মুখ্যমন্ত্রীর কাছ থেকেও জবাব নেব যখন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে বাজে মন্তব্য মুখ্যমন্ত্রী করেছিল তখন শান্তনু ঠাকুরের কি অবস্থান ছিল আর আজকের ডেটে কি আর মুখ্যমন্ত্রী কেন এখনো কিন্তু এই বিষয়টা রেক্টিফাই করেনি এর জবাব কিন্তু আমরা নেব লোকসভা ভোটের আগে পাঁচ দিনের জেলা সফরে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের রাহুলের ন্যায়যাত্রার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে দেখছে তখন কে কোথায় যাবেন না যাবেন মুখ্যমন্ত্রী কোথায় সফরে যাবেন আমি তো ঠিক করে দিতে পারি না তিনি তার তার এক মধ্যে পড়ে তবে একটা কথা যদি প্রশাসনিক মিটিং হয় সেখানে বিরোধীদের যে স্পেস আছে সেটাও দেওয়া দরকার প্রশাসনিক মিটিং নাম দিচ্ছেন পার্টিং মিটিং করে ফেলছেন এটা সরকারি টাকা খরচ করে কোনোভাবেই এটা কাম্য নয় প্রশাসনিক মিটিং মানে সেখানে বিরোধী যারা ওখানে আছেন তাদেরকেও সেই মিটিংয়ে আহ্বান করা দরকার তাদের কাছ থেকেও পরামর্শ নেওয়া দরকার দুই বিচারপতির সংঘাত মামলার আজ সুপ্রিম কোর্টে নজর কিভাবে দেখছি দেখুন আমি আইনের বিষয়ে খুব একটা এক্সপার্ট না যতটুকু জানতে পারছি যতটুকু শুনতে পাচ্ছি যতটুকু আইনজীবীদের মুখে শুনছি বিচারপতিদের মুখে যতটুকু শুনতে পাচ্ছি অতটুকুই তারপরেও বলবো আমরা চাই বিচার ব্যবস্থা কোনোভাবেই না কুলসিত হয় বিচার ব্যবস্থা তার সঠিক জায়গায় স্বতন্ত্রতা বজায় রেখেছিল কে বড় নেতা কে ছোট নেতা বিচার ব্যবস্থা আমার মনে হয় সেটা ঠিক করে দিতে পারে না বিচার ব্যবস্থা হচ্ছে অপরাধী কে কে নির্দোষ এটা এটার মনেই মানদণ্ড সেটা এটাই হবে তাই সেই জন্যই সুমোটো সুপ্রিম কোর্ট করেছে আশা করবো এর মধ্যে যদি কেউ ভুল করে থাকে শাস্তি পাবে এবং বিচার ব্যবস্থার প্রতি মানুষের আরো ভরসা আরো বিশ্বাস আরো আস্থা যাতে আসে বিচারপতি তাতে কোর্টে সেটা দায়িত্বশীল আরো হয়ে উঠবে আরো বেশি যাতে কোর্টমুখী মানুষ হতে পারে ভরসা যদি ভরসার স্থল হয়ে উঠতে পারে তার ব্যবস্থা নিশ্চিতভাবে বিচার বিচারকরা করবে অবশেষে কি রাজ্যে প্রাথমিক স্কুলের শিক্ষকতার সুযোগ মিলবে আইনতার জট কাটতে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জন শূন্য পদের নিয়োগে তুমুল ব্যস্ততার মধ্যে সুপ্রিম কোর্টে জমা পড়ল প্যানেল মুখ্যমন্ত্রী রাজ্যের অর্থনৈতিক অবস্থার কথা ভালো করে জানেন উনি চান না কোনো ভাবি রাজ্যের নিয়োগ হোক এমন অনেক চাকরি আছে আপনার থেকে কর্মশিক্ষা যাদের কোনো কেস না কেন উনি শুধু আইনি জটিলতার কথা বলেন আইনি জটিলতার মুক্ত যেগুলো আর যেগুলো কোনো আইনি জটিলতা নাই সেই নিয়োগও বন্ধ করে রেখেছেন সাথে সাথে উনি আইনি জটিলতার কথা বলছেন কোটি কোটি টাকা খরচ করে চোরেদের হয়ে সওয়াল করানোর জন্য তিনি অ্যাডভোকেট কিন্তু এই আইনি জটিলতাকে কাটিয়ে যাতে স্বচ্ছভাবে নিয়োগ হয় তার জন্য কি সদর্থক ভূমিকা নিয়েছেন মুখ্যমন্ত্রী উনি চাইছেন রাজ্যের শিক্ষক নিয়োগ হোক শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে স্কুল ছুট হচ্ছে আপনারা জানেন গত বছরে মাধ্যমিক পরীক্ষায় চার লক্ষ পরীক্ষার্থী কম ছিল এবারে আরও তেত্রিশ হাজার তার সাথে বেড়েছে এবং প্রায় নশো একুশটি মতো মাধ্যমিক সেন্টার বন্ধ হয়েছে ফলে কি আমরা দেখছি উনি চাইছেন শিক্ষাকে বেসরকারীকরণ করে দিয়ে আদানি আম্বানিদের হাতে তুলে দেওয়ার জন্য অপচেষ্টা চালাচ্ছে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় আপনি ক্লাবের জন্য আপনি টাকা চাইবেন তৃণমূলের কাছ থেকে শাসকের কাছ থেকে দিয়ে দেবে আপনি ক্রাম ভোট কেনার জন্য টাকা চাইবেন দিয়ে দেবেন আপনি কন্টিনজেন্সি ফান্ডের কথা বলবেন স্কুলের ক্ষেত্রে দেবে না চকের কেনার জন্য টাকা চাইবেন দেবে না টেবিল চেয়ার কেনার জন্য টাকা চাইবেন দেবে না কম্পিউটার কেনার জন্য টাকা চাইবেন দেবে না বিজ্ঞানসম্মতভাবে ছেলে মেয়েদেরকে পড়ানোর জন্য উৎসাহিত করার জন্য যে ইকুইপমেন্টের প্রয়োজন হয় তার জন্য আপনি টাকা চাইবেন সরকার দেবে না কিন্তু আপনি মদ খাওয়ার জন্য চান ঠিক ঘুরি আপনার হাতে মদের টাকাটা আছে পৌঁছে দেবে এই সরকার শিক্ষা ব্যবস্থাটাকে বেসরকারিকরণের দিকে চেষ্টা করছে চালানোর চেষ্টা করছে আমরা বাংলার জনগণকে নিয়ে এই বেসরকারিকরণকে আমরা রুখবো আজ হাজিরাই না শাহজাহান শেখের বিপদ কমছে না এবার শাহজাহানের দুটি ফোন কল লিস্ট ডিটেলস বের করেছে ইডি কি বলছে অনেক আগে নিশ্চিতভাবে বার করে নিয়েছিল এখন হয়তো মানুষে আসছে কারণ ওগুলো তো তাদের কাছে স্বল্প সময়ের ব্যাপার ব্যাপারটা হচ্ছে শাহজাহানদের দেখে শিক্ষা নেওয়া দরকার মমতা ব্যানার্জি রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের শাহজাহান শেখ টাইপে তৈরি করে রেখে দিয়েছে ভোটটাকে লুট করার জন্য যারা এখনো ধরা পড়ছে না তাদের উদ্দেশ্যগুলো দেখে নিন এই শাহজাহান শেখের অবস্থা ফিরাদ হাকিম অলরেডি বলতে শুরু করেছে ফিরাদ হাকিম একটা ছোটখাটো লিডার নয় তৃণমূলের সেরা পাঁচটা লিডারের মধ্যে একজন তিনি বলছেন সাজান যেটা করেছে ভুল করেছেন মানে সাজানের এবার পাতা কাটতে শুরু হয়েছে দল থেকে মানে সাজানের মতো নেতাদের আগে যদি আজকে ছেটে ফেলে বিপদে পড়লে তাহলে মানে ভূতের যারা আছেন সাজান টাইপের নেতা তাদের বলবো সতর্ক হয়ে যান আইন বিচার ব্যবস্থা হাতে তুলে নেবেন না আইন বিচার ব্যবস্থাকে সহযোগিতা করবেন মেডিকেল দুর্নীতি মামলা সংক্রান্ত হাইকোর্ট থেকে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের স্থানান্তরের নির্দেশ দিল প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম না করে তার সম্পর্কে অভিযোগ রাজ্যের তরফে কপিল সিব্বালে আমি একটা কথা বলবো আমি এত সুপ্রিম কোর্টে যাওয়ার দরকার নেই আমি মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষের কাছে এটা পৌঁছাতে চাই অভিযোগটা কি উঠেছে মেডিকেলের যে সিটগুলো আছে সেখানে কিছু সিট রিজার্ভ থাকে এসটি টি এস সি অফিসে এই ধরনের সিট রিজার্ভ থাকে সেই রিজার্ভ সিটে যারা যারা ওই সিটের যারা আপনারা এনজয় করতে পারবে না অর্থাৎ যদি এসটি সিটে চুরি হয়েছে নন এসটিরা চাকরি করছে যে সরি নিয়োগ হয়েছে এখানে ওই কোটাতে ঢুকেছে এটা কাদের জন্য হয়েছে আমি মনে করি রাজ্য সরকারের জন্য যে ফেক সার্টিফিকেট দিয়েছে বলি হয়েছে তো আজকে রাজ্য সরকার এসটি এসটি এসসিদের জন্য অনেক মায়াকান্না কাঁদছে যদি তদন্তের জন্য বিচারপতি গাঙ্গুলি স্যার কি বলেছেন যে সিবিআই তদন্ত করুক প্রকৃত যার সিট পাওয়ার দরকার যে সোসাইটি যে কমিউনিটি তারা পাচ্ছে না ও তার পরিবর্তে যে ডুপ্লিকেট সার্টিফিকেট নিয়ে করেছে এতে ডিভিশন বেঞ্চে যাওয়ার কি দরকার ছিল ডিভিশন বেঞ্চে যাওয়ার তো কোনোই দরকার ছিল না রাজ্যকে তো এটাকে গ্রহণ করে নেওয়া দরকার ছিল আর বা কোর্টে যাওয়ার আগে রাজ্য তো উচিত ছিল সিআইডি তদন্ত করা যারা ফেক সার্টিফিকেট তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা রাজ্য সরকার এক প্রকার প্রমোট করছে এই ধরনের দুর্নীতিগুলোকে ফলে তারা এই ধরনের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চ সুপ্রিম কোর্ট থেকে তারপরে বলুক যেহেতু বিচারাধীন বিষয় এই বিষয়ে আমি বিস্তারিত বলতে পারি না সুপ্রিম কোর্ট নিশ্চিতভাবে এগুলো অবজার্ভ করেছে বলে এটাকে তিনি টেক ওভার করছেন এটা তিনি করবেন এবং এগুলো ভরসা যারা ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে ওই কোটাতে এসছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে হেমন্ত সোরেনকে জিজ্ঞাসাবাদ ইডি যা কাউকে ডাকতে পারে আমাকেও কালকে ইডি ডাকতে পারে আমি যদি দুর্নীতি করে থাকি ভয় পাবো না যদি দুর্নীতি করে থাকি যাবে জিজ্ঞাসাবাদ করবে ফিরে চলে আসবে আমাকে তো সিআইডি ডেকেছিল দুই দুবার ডেকেছিল গিয়েছিলাম আগামী দিনে ডাকলে আবার যাব আমি যদি অপরাধী হয় আমাকে অ্যারেস্ট করবে আর যদি নির্দোষ হয় আমাকে ছেড়ে দেবে আর অন্যায় ভাবে অ্যারেস্ট করলে জামিন পেয়ে জামিনে মুক্তি পাবো শেষ প্রশ্ন ইডিতে হাজিরা লালু প্রসাদে দেখুন লালু প্রসাদজির বিষয়টা নিয়ে অদীর্ঘদিনের বিষয় আমরা জেনে আসছি তিনি তেনার ফ্যামিলির নিয়ে একটা চলছে দুর্নীতি করে থাকলে দুর্নীতি অভিযোগ উঠেছে দুর্নীতি করে থাকলে শাস্তি পাবে বেশ কতদিন তিনি জেলও খেটেছেন আর কারো কিছু